অনেক মহিলা মা ও বোন আমাদের কাছে কল দিয়ে বলেন, হুজুর খুব অভাবের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, অনেক টাকা ঋণ করে ফেলেছি, অনেক চেষ্টা করেছি কিন্তু কোনোভাবেই ঋণ পরিশোধ হচ্ছে না, আমাকে একটি তদবির করে দিন যেন আমার ঋণ পরিশোধ হয়ে যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, সকলের উদ্দেশ্যে কথাগুলো বলছি, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। একটি কথা ভালোভাবে মনে রাখবেন, আমি তদবির করে কোনো দিন আপনার ঋণকে পরিশোধ করে দিতে পারবো না, এটা অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব নয়। তবে এমন একটি আমলের কথা আমি আপনাদেরকে বলে দিতে পারি, একটি তাসবিহের কথা বলে দিতে পারি, যে ছোট্ট তাসবিহ আপনি যদি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে একশতবার পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, দুনিয়া তোমাকে চরমভাবে অপমানিত হয়ে ধরা দিবে তুমি যদি এই আমলটি করতে পারো। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অত্যন্ত দরিদ্র, অত্যন্ত গরিব। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে আসলেন, এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি চরমভাবে অভাবগ্রস্ত, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, দুনিয়া আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কি করব? আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, হে আমার সাহাবী, সেই তাসবিহ কি তোমার মনে নেই? সেই তাসবিহ কি তোমার স্মরণে নেই? যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে তারা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক পেয়ে থাকে, সেই তাসবিহ কি তুমি পারো না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ছোট্ট তাসবিহখানা শিক্ষা দিলেন এবং বললেন, প্রত্যেক দিন ফজরের পরে সূর্য ওঠার সময় তুমি একশতবার করে পাঠ করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়া এমন ভাবে দান করিবে, দুনিয়া চরমভাবে অপমানিত হয়ে তোমাকে ধরা দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে এই আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিন আমলটি করতে না করতেই তিনি এত ধন সম্পত্তির মালিক হলেন যে তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। অথচ ওই ব্যক্তি, ওই সাহাবী একসময় হতদরিদ্র, গরিব, অত্যন্ত গরিব ছিলেন, কিন্তু এই ছোট্ট আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অঢেল ধন সম্পত্তির মালিক বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনিও যদি এই আমলটি করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে এই আমলের প্রতিদান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করে দেখুন, অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই আমল আপনাকে অবাক করে দিবে, আশ্চর্য করে দিবে। এমন এমন উৎস থেকে রিজিক আসতে থাকবে, আপনি যা কখনো কল্পনাও করতে পারেননি।
অকল্পনীয়ভাবে রিজিক আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন বেকার, চাকরি বাকরি নেই, বহু চেষ্টা করেছেন, অনেক খুঁজেছেন, কিন্তু একটি চাকরির ব্যবস্থা আপনার হয়নি। অনেকে আছেন বিদেশ যেতে চান, ভালো ভিসা মেলে না, ভালো ভিসা পাচ্ছেন না। আমি বলবো এ আমলটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য উত্তম ফায়সালা করে দিবেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, আমি বলবো এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে সন্তানাদি চান, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন, যেটা আপনার জন্য দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে কল্যাণকর হবে সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এ আমল করে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়াকে পূরণ করিবেন, আপনার সকল দোয়াকে কবুল করিবেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এ আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এ আমলটি করার জন্য ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যাবেন, উঠে মুখের পবিত্রতা অর্জন করিবেন, চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। পবিত্র হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিররব্বি। মিসওয়াক করলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। যারা মিসওয়াক করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে খুশি হন, তাদের উপরে রহমত বরকত নাজিল করেন সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। যদি সম্ভব না হয়, মিসওয়াক না থাকে, তাহলে অবশ্যই ব্রাশ করে নেবেন, মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। সব সময় বলে থাকি, এক নাম্বার হলো নিয়ত করা। নিয়ত না করলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি হয় না। এই জন্য অবশ্যই অজুর পূর্বে নিয়ত করিবেন। নিয়ত কিভাবে করতে হয় অধিকাংশ মা অবন্দিনী ভাই ও বাবারা জানেন না, এই জন্য এটাও বলে দিচ্ছি, অজুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি। আপনি চাইলে মুখে উচ্চারণ করে করেও এই বাক্যটি বলতে পারেন, তবুও আপনার অজুর নিয়ত পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর নিয়ত করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল আসমানের দিকে সোজা করে দিবেন, দিয়ে কালিমায়ে শাহাদাত একবার পাঠ করিবেন। যদি পাঠ করিতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে দিবেন সুবহানাল্লাহ।
আপনি জান্নাতের যেই কোনো দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবেন, আপনার জন্য কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলবো, আপনি প্রত্যেক ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িবেন। এই দুই রাকাত সুন্নত নামাজ এতটাই দামি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটাই প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে যাহা কিছু রয়েছে সমস্ত কিছুর চাইতে ফজরের দুই রাকাত সুন্নত অত্যন্ত দামি। সুবহানাল্লাহ। এই জন্য এই দুই রাকাত সুন্নত নামাজ অবশ্যই পড়িবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই দুই রাকাত সুন্নত নামাজের ভিতরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহকে ক্ষমা করেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে উত্তম হালাল রিজিক দান করেন। এই ছোট্ট দোয়াটি আপনারা অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজের ভিতরে পড়িবেন এবং ফজরের ফরজ নামাজের ভিতরেও সেম একইভাবে পড়িবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অল্প সময়ের ভিতরে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কখন কিভাবে এই ছোট্ট দোয়াটি কতবার পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার কথা আপনাদেরকে বলেছিলাম, যে দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহকে ক্ষমা করেন, বান্দার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন, বান্দাকে উত্তম হালাল রিজিক দান করেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এতটুকু পাঠ করা যদি আপনার জন্য কষ্টকর হয়ে যায় তাহলে শুধুমাত্র তিনটি বাক্য এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি এবং আমার উপরে দয়া করুন, ওয়ারযুকনি এবং আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ, এই তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা সূরাত আল ইখলাস, কুল হুয়াল্লাহর নামে আমরা যে সূরাটি চিনে থাকি, এই সূরাটি একবার পাঠ করার চেষ্টা করিবেন। অত্যন্ত দামি সূরা। এই সূরা এতটাই দামি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র মহান পরিচয় পর্যন্ত এই সূরার মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরার ভিতরে একটি আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি মহান নামও রয়েছে, যে আয়াতটি হলো আল্লাহু সামাদ। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে এই ছোট্ট সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাকে অনেক ভালোবাসতেন। আমি আশা করব আপনারাও এই সূরাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। একবার আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি এই সূরাটি না পারেন তাহলে অন্য একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক এইভাবে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। নামাজের ভিতরে বিশেষ দোয়াটি, তিনটি বাক্যের যে দোয়ার কথা বলেছি অবশ্যই সে দোয়াটি পাঠ করিবেন। ঠিক একইভাবে একই নিয়মে ফজরের দুই রাকাত ফরজ নামাজের ভিতরেও ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার অতি নিকটে চলে যায়, সবচাইতে কাছে চলে যায়। আর সবচাইতে নিকটে আল্লাহ তাআলার সবচাইতে কাছে গিয়ে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বান্দার চাওয়াকে পূরণ করিবেন, বান্দার চাওয়াকে অপূর্ণ রাখবেন না ইনশাআল্লাহ। এই জন্য আমি সকলকে অনুরোধ করে বলবো, প্রত্যেক নামাজের ভিতরে ছোট্ট দোয়াটি অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে দুই রাকাত ফরজ নামাজ পড়িবেন। দুই রাকাত ফরজ নামাজ পড়ার পরে প্রত্যেক দিন যে সকল তাসবিহ তাহলিল, যে সকল আমল জিকির আজগার আপনি করেন তা অবশ্যই করিবেন। কেননা বান্দা দৈনিক নিয়মিত যে সকল আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তা অধিক পরিমাণে পছন্দ করেন। সুবহানাল্লাহ। বান্দার নিয়মিত অল্প আমলও আল্লাহ তাআলার কাছে পরিমাণে অধিক। সুবহানাল্লাহ। এই জন্য সকলকে বলবো, ছোট থেকে ছোট আমল হলেও নিয়মিত করার চেষ্টা করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে অনেক ভালোবাসেন। সম্মানিত দিনী ভাই বোন, সেই দৈনন্দিনের আমলগুলো করার পরে আপনি অপেক্ষা করিবেন কখন সূর্য ওঠে। আপনি মোবাইলের মধ্যে দেখে নেবেন সূর্য কয়টার সময় উদিত হয়। আপনি ঠিক সেই সময়ে, যে সময়ে সূর্য উদিত হয় সেই সময়ে ছোট্ট আমলটি করিবেন। প্রথমে একটি দরুদ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই ছোট্ট দুরূদটি আপনারা এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। চাইলে আরো বেশি পাঠ করিতে পারেন, তবে কমপক্ষে তিনবার অবশ্যই পাঠ করিবেন। যদি এই দরুদটি না পারেন তাহলে কি করিবেন? তাহলে যে কোনো একটি দরুদ পাঠ করিবেন, তবে এই দরুদটি পাঠ করার চেষ্টা করিবেন, কেননা এটা হলো ধনী হওয়ার দরুদ, এটা হলো গুপ্ত ধন লাভের দরুদ। এই দরুদ যারা নিয়মিত পাঠ করে, এই দরুদের আমল যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মৃত্যুর আগে হলেও তাদেরকে গুপ্ত ধন দান করিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সকলকে বলবো এই ছোট্ট দরুদটি আপনারা নিয়মিত পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। বাংলায় লিখে রাখতে পারেন, আপনি দেখে দেখে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে তিনবার দুরূদ পাঠ করে নেবেন, অতঃপর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যখন আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করিবেন, আপনার সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমার আশায়, ক্ষমার উদ্দেশ্যে আপনি অন্তর থেকে পাঠ করিবেন আস্তাগফিরুল্লাহ। মনে মনে ধারণা রাখিবেন, হে আল্লাহ, আমি আর জীবনে গুনাহ করিব না, আপনার কাছে আমি একেবারে পরিপূর্ণ তাওবা করছি, আপনি আমাকে ক্ষমা করুন। আস্তাগফিরুল্লাহ। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের জৈবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। চেষ্টা করিবেন ইস্তেগফারের আমলটিও নিয়মিত করার জন্য। প্রত্যেক দিন কমপক্ষে তিনবার হলেও ইস্তেগফার পাঠ করিবেন। সকালে ফজরের নামাজের পরে তাসবিহ তাহলিল আমল জিকির আজগার করে ইস্তেগফার কমপক্ষে তিনবার হলেও পাঠ করিবেন। কেননা এক হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত যারা ইস্তেগফার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহকে মোচন করেন, তাদের সকল সংকটকে দূর করেন, তাদেরকে অকল্পনীয়ভাবে রিজিক দান করেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক তাকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনা করতে পারেনি। যেমন অনেক সময় আমাদের কিন্তু এমনটা ঘটে, আমরা কোনো কিছু কল্পনাও করিনি, ভাবতেও পারিনি, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে হঠাৎ করে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন, আমরা অবাক হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই, এটা কিভাবে সম্ভব। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনাকে রিজিক দান করিবেন, অশেষ রিজিক দান করিবেন, যেই রিজিক কখনো শেষ হবে না। এই জন্য সকলকে বলবো ইস্তেগফারের আমলটি করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তিনবার ইস্তেগফার পাঠ করার পরে একবার পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সেই ছোট্ট তাসবিহের আমলটি করিবেন, সেই তাসবিহ পাঠ করিবেন যেই তাসবিহের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন হত দরিদ্র গরিব ঋণগ্রস্ত অভাবগ্রস্ত সাহাবী এসে আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার সাহাবী, তোমার কি সেই তাসবিহ স্মরণে নেই? সেই তাসবিহ কি তোমার মনে নেই যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে তারা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক পেয়ে থাকে, সেই তাসবিহ কি তুমি পারো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে এই তাসবিহটা শিক্ষা দিয়েছিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন, তুমি যদি প্রত্যেক দিন সূর্য ওঠার সময় এই তাসবিহটি এইভাবে একশত বার করে পাঠ করিতে পারো, দুনিয়া চরমভাবে অপমানিত হয়ে তোমাকে ধরা দিবে, দুনিয়া তোমার পায়ে পড়ে থাকবে, তুমি যা চাইবা তাই পাইবা। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিন আমলটি করতে না করতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এমনভাবে দান করলেন, দুনিয়া চরমভাবে অপমানিত হয়ে তাকে ধরা দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী অল্প কয়েকদিনের ভিতরে এত সম্পত্তির মালিক হলেন যে তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমাকে আমলটি শিখিয়ে দিয়েছিলেন আমি সে আমলটি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কয়েকদিন যেতে না যেতে আমাকে দুনিয়া এমনভাবে দান করেছেন, দুনিয়া কোথায় রাখবো, কোথায় জায়গা দিব, ইয়া রাসূলুল্লাহ জায়গা পর্যন্ত নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাকে কেনই বা দিবে না, আল্লাহ তো এই ছোট্ট তাসবিহের বরকতে সমস্ত মাখলুককে রিজিক দান করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনাদেরকে আমি বলবো, ছোট্ট এই তাসবিহটি প্রত্যেক দিন সূর্য ওঠার সময় আপনি একশতবার পাঠ করিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ছোট্ট এই তাসবিহটি একশতবার পাঠ করার পরে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। যে কোনো একটি দুরূদ পাঠ করলেই হবে, একবার কমপক্ষে পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদ পাঠ করা শেষ করে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। এই দুটো বাক্য দোয়ার শুরুতে বলার চেষ্টা করিবেন, যদি না পারেন বলতে হবে না, কোনো সমস্যা নেই। আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে এই কথাটি অবশ্যই বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে অবশ্যই একবার দুরূদ পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়ার পূর্বে এবং পরে দুরূদ পাঠ না করিলে হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তির দোয়া জমিনের উপরে এবং আসমানের নিচে মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে থাকে, এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। এই জন্য অবশ্যই দোয়ার পূর্বে এবং পরে খেয়াল করে দুরূদ পাঠ করে নেবেন, কমপক্ষে একবার হলেও পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের অভাব দূর করুন, সকলের রিজিকে বরকত দান করুন, সকলের সকল ঋণকে পরিশোধ করুন, সকলের সকল হাজতকে আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দিন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।